ভাই উঠতেছে উঠতেছে ভাই, চলে আসেন চলে আসেন ভাই, চলে আসেন চলে আসেন চলে আসেন ভাই, ভাই ভাই চলে আসেন, ব্যাক করেন ব্যাক করেন ভাই ভাই।
ভাই আমরা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে যাচ্ছি এক ঐতিহাসিক আমবাগানে। এখন বাজে রাত 2টা, যেখানে সন্ধ্যার পরেই কেউ প্রবেশ করে না। বাগানটার নামে অনেক নামগুণ, অনেক কিছু শোনা গেছে। আমরা আছি, আমাদের সাথে আছে তান্ত্রিক মারুফ ভাই, ওমর ভাই, আর আছে নাসিম ভাই, আর আমি আছি রিয়াজুল। দেখি এই বাগানে ঢুকে আমরা কিছু দেখতে পারি কিনা। অনেকেই অনেক কথা বলে। এখন তান্ত্রিক ভাইকে আমরা নিয়ে আসছি এই বাগানের সম্পর্কে আমরা যা জানি আর কি। এই বাগানে যে ঘটনাগুলো ঘটে গেছে সেই ঘটনাগুলো অত্যন্ত মারাত্মক। এখান থেকে কেউ সহজে ফিরে যেতে পারে না, অনেক ঝামেলা আছে। এই বাগানটা পুরা 5 বিঘের উপর আম বাগান। আর <clears throat> আমাদের প্রথম 5 বিঘি মেহগুনির বাগান পার হয়ে তারপরে আম বাগানে প্রবেশ করতে হবে। অনেক ভিতরে আমরা আজকে প্রবেশ করব। চলেন যাওয়া যাক, দেখি আমরা যাই।
রিয়াজুল ভাই, আপনি কি খেয়াল করছেন গাও এখনই কেমন যেন ভার ভার ভাব।
হ্যাঁ, আমরা ইতিমধ্যে বাগানের একবারে সম্মুখে চলে আসছি। বাগানের সম্মুখে আসি ভিডিওটা অন করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমরা আছি চারজন।
রাত 2টার সময় এত সুন্দর একটা ফিলিংস, মানে ভয়ঙ্কর ফিলিংস ভাইয়া, এটা
রাত বাজে 2টো বাগান। প্রিয় দর্শক, আমরা বাগানের মধ্যে ইতিমধ্যে প্রবেশ করছি। এই যে বাগান।
শরীরটা ঠান্ডা হয়ে গেল ভাই। সেফটি আছেন?
ভাই ভাই ভাই, বড় টর্চ দেন, বড় টর্চ দেন, কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার।
হ্যাঁ ভাই, এই টপ।
দেখেন শুধু মেহগনির বাগান, কি একটা অবস্থা। ভাই কবিরাজ ভাই, আমরা কোন দিক দিয়ে আগাবো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই আমরা এই সামনের দিক দিয়ে ওই সাইডে একটা রাস্তা আছে, কারণ ভাই আমরা তো এটা শেষ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
তো হচ্ছে এই সাইড দিয়ে যাবো আমরা, যাওয়ার পরে ওই দিক দিয়ে আমরা ঢুকবো, কারণ এটা তো অনেক বড় একটা বাগান ভাই।
না না না,
কোথায় কি একটা অবস্থা, গাও থমথমে ভাব একটা,
কি একটা অবস্থা। আমরা আছি এখন, দেখি কি অবস্থা। চারদিকে একবারে ভুকার অবস্থা।
বাগান কাটা আবহাওয়া। ভাই ভাই ওই দেখেন সামনে কি যেন ভাই, দেখছেন ভাই, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, দেখছেন ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি, লাইট মার লাইট মার।
ওই দেখেন,
না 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 ভাই, এটা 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 কিছু না, এটা কিছু না
এটা কিছু না, আপনাদের মনের বলে এটা। ভাই বাগানের ভাই, বাগানের মধ্যে বাচ্চা বাচ্চা।
ভাই। সামনে কি দেখা যায়? বাঁশঝাড় নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, এইসব জায়গা খুবই ডেঞ্জারাস জায়গা ভাই, এটা বলে বোঝা না বোঝা না।
ডেঞ্জারাস, খুব ডেঞ্জারাস।
রিয়াজুল ভাইয়া সাবধানে ভাইয়া, ভাইয়া সাবধানে, ওমর সাবধানে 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 ভাই।
হ্যাঁ ভাইয়া, ভাই ভাই, একটু সাবধানে, সামনে সামনে লাইট মার, সামনে লাইট মার ভাই।
এখানে খালি জোর আর জোর ভাইয়া।
কি অবস্থা ভাই, দেখেন একবারে নিঝুম, একবারে।
ভাই উপরে দেখ
এই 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 বাঁশের ঝাড় পার হলে আমরা পাবো হচ্ছে আম বাগান।
ভাইয়া, ভাইয়া ভাই, এই দেখেন কি একটা মর্মান্তিক ঘটনা ভাইয়া, দেখেন বাচ্চার সাথে ভাইয়া দেখেন গাছ দেখছেন ভাই কি এটা, এটা কিন্তু ভাইয়া স্বাভাবিক না ভাই, এটা স্বাভাবিক কিছু না
হ্যাঁ হ্যাঁ জি, আসেন আসেন, আমরা বাঁশঝাড় পার হয়ে আম বাগানে প্রবেশ করি। যে আম বাগানে মারাত্মক লেভেলের।
ভাইয়া। ভাইয়া ভাই এই দেখেন কিছু দাগ দেখা যাচ্ছে ভাইয়া দেখতে পাচ্ছেন এই স্পষ্ট ভাইয়া, দেখছেন?
হ্যাঁ, হাতের ছাপ, হাতের ছাপ, মনে হচ্ছে কোনো একটা হাতের ছাপ।
এই দেখেন ভাই হাতের ছাপ দেখছেন ভাইয়া?
হ্যাঁ, হাতের ছাপ, এখানে একটা হাতের ছাপ দেখা
এটা খুবই,
ভাই এখান থেকে একটু ব্যাক যাই আমরা, ব্যাক যাই।
যাচ্ছে। এখান থেকে আমাদের ফিরে যাওয়া উত্তম।
এখানে আমাদের থাকাটা খুবই
ভাই ভাই আপনি কি বলেন, আপনি কি বলেন, আমরা কি সামনে প্রবেশ করব ভাই?
সামনে ভাইয়া নিমিষেই অবস্থা খারাপের দিকে চলে যাচ্ছে। এখানে আমি ভালো কোনো ইঙ্গিত খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, কি আছে
আল্লাহ জানে আজকে আমাদের কপালে কি আছে। তো যেহেতু আমাদের যেটা টার্গেট থাকে প্রতিদিনের মতো ভাইয়া,
এটার মধ্যে আবার
প্রতিদিনের মতো।
তো আজকে আমাদের এটা পূরণ করা লাগবে
কলা বাগান ভাই, এটার মধ্যে আবার
পূরণ করতে হবে।
ইনশাআল্লাহ।
কলা বাগান।
আজকে আমরা এখানে আসবো, আসছি যে
আমরা
এই যে এখানে সামনে আর একটা বাঁশের ঝাড়, আর একটা বাঁশের ঝাড়,
ভাই দেখেন আরেকটা কি একটা, রিয়াজুল ভাই আপনি ফলো করছেন এগুলো?
কি একটা অবস্থা। হ্যাঁ,
আল্লাহ কি একটা অবস্থা। দেখেন যেখানে সেখানে কি পড়ে আছে।
আমরা আমরা
দেখাবো যাতে কেউ ভয় না পায়
ভাই
আমরা
সব জায়গায় কিরকম অবস্থায় আছে।
কি অবস্থা রয়েছে। আমরা ইতিমধ্যে আম বাগানে প্রবেশ করতেছি ভাই।
এটা আমাদের উদ্দেশ্য যে সবাইকে আমরা সবকিছু দেখাবো।
ভাই এখানে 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 দেখছেন ভাই কত বড় বড় গাছ, এই গাছগুলোর বয়স কমছে।
ভাই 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 দেখতে পাচ্ছেন ভাই?
এই শব্দ হচ্ছে কোথায়?
ভাই কি যেন সাউন্ড ভাই, ভাই দেখতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ভাই ভাই ওই দেখেন ভাই, ভাই কি যেন দেখা যাচ্ছে ভাই। ভাই এই ওমর, এই ওমর সাবধান।
Light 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 light.
কি একটা অবস্থা ভাই, পরিবেশ দেখছেন ভাই।
100 থেকে 200 বছর আগেকার গাছ।
ভাই ভাই সামনে সামনে শব্দ আছে।
ভাই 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 আস্তে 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 আস্তে
হ্যাঁ, এই কি কি লাইট মারে, লাইট মারে, ভূত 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 দেখা যাচ্ছে, ভূত দেখা যাচ্ছে ভাই। লাইট মারে, লাইট মারে ওমর ভাই, লাইট মারে, লাইট মারে, লাইট মারে, লাইট মারে ভাই, লাইট মারে, লাইট মারে,
ভাই ভাই দেখেন ভাই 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 কি একটা কর্মকাণ্ড আল্লাহ। ভাই ভাই ভাই
লাইট মারেন, লাইট মারেন ভাই, লাইট মারেন।
ভাই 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 আপনি বুঝতে পারছেন ভাই এটা কি ভাই?
হ্যাঁ, কি কি অবস্থা, কি অবস্থা?
নেই হয়ে গেছে, নেই।
দেখেন ভাই এখন আর নাই ভাই, দেখেন এই এখন আর এই দিকে নাই ভাই, দেখতে পাচ্ছেন?
নে কোথায় গেল, কোথায় গেল,
ভূত কিন্তু এখানেই ছিল ভাই।
কোথায় গেল, কোথায় গেল? হ্যাঁ
কি অবস্থা খারাপ ভাই, আল্লাহ কি যে হবে।
ভাই ভাই
এই ওমর তুমি আগে যাও না, আগে যাও না
ভাই, ভূত তো মনে হচ্ছে আমাদের পিছনে চলে আসছে। আমরা এখন কোন দিক দিয়ে ঢুকবো? আমরা তো ভাই বাগানে হারাই ফেলা দিলাম।
হ্যাঁ হ্যাঁ
আমরা কোন দিক দিয়ে আসছিলাম ভাইয়া?
দেখেন ভাই আমরা ছিলাম হচ্ছে আম বাগানের মধ্যে, অটোমেটিকলি আমরা আবার নিরিবিলি বাগানের মধ্যে আসলাম।
হ্যাঁ না ভাই, এটা কলা বাগান, কলা গাছ দেখতেছি।
এই দেখেন আবার বাগান
কি অবস্থা, এটা কি গাছ, কি বাগান?
ভাই
আমি তো কিছু বুঝতেছি না।
কি একটা অবস্থা
এখান থেকে আমরা এখন বের হবো কিভাবে?
ভাই। আমার তো মনে হচ্ছে এখন আমাদের কোথায় চলে
ভাই চার সাইডে শুধু বাগান আর
বাগান আর বাগান।
আইছি।
ভাই কি অবস্থা দেখেন, মাটির অবস্থা কি অবস্থা। এখানে কি কোনোদিন মানুষ আসে? দেখেন কলা গাছ, গাছ কি একটা অবস্থা।
এই ওমর আমাদের খুবই সাবধানে থাকা লাগবে ভাই।
না না না, অবশ্যই অবশ্যই।
এই দেখেন ভাই, দেখেন গাছটা ভাঙা, দেখছেন ভাইয়া?
হ্যাঁ,
এটা কিভাবে সম্ভব? দেখেন মনে হচ্ছে কিছুক্ষণ আগে কেউ এটা ভাঙছে ভাইয়া।
আমাদের
এটার সাথে আবার কলাও আছে দেখছেন?
হ্যাঁ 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 এই দেখেন দেখেন
হ্যাঁ, কলা গাছের কি অবস্থা। আমরা দেখি সামনের দিকে আগাই, দেখি দেখি।
ভাই এখানে না থেকে একটু সামনে যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, সামনে যাই, সামনে যাই,
ভাই এদিক এদিক যাই,
সামনের দিকে কি অবস্থা,
এদিকে,
হ্যাঁ ভাই এদিকে
এদিকে আসেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
এদিকে তো আম বাগান, ওরে ভাই এত বড় আম বাগান,
ভাই কি একটা গাছ দেখছেন, কি একটা অবস্থা।
কি একটা অবস্থা গাছের।
শত শত বছর পুরনের গাছ।
হ্যাঁ, এই সেই বাগান, হ্যাঁ চিহ্ন দেয়া আছে।
প্রত্যেকটা গাছের মধ্যে ভাই মনে হয় একটা করে চিহ্ন দেওয়া আছে ভাইয়া, দেখতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ইতিমধ্যেই একটা গাছে দেখলাম যে একটা
ভালো করে খেয়াল করলে খুঁজে পাওয়া যাচ্ছে।
এদিকেও আম গাছ, এদিকেও আম গাছ,
গাছের পুরো আম বাগান আর আম বাগান ভাই,
এই দেখেন ভাই, খালি আম বাগান।
শত শত বিঘা শুধু আম বাগান।
রাজ আম বাগান আর আম বাগান, আর কিচ্ছু নাই।
ভাই ওইদিকে লাইট মারেন তো ভাই।
দেখি দেখি দেখি, সামনে লাইট মারো তো। আম বাগান, পুরো আম বাগান, পুরো আম বাগান। এদিকে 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 ভাই ভাই, কিছু কিছু একটা দেখা যাচ্ছে, কিছু কিছু দেখা যাচ্ছে।
ভাই
লাইট মার, লাইট মার ভাই, লাইট মার ভাই, লাইট।
ভাই ভাই দেখেন ভাই,
গাছে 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 ঝুলে আছে নাকি?
ভাই এবার দেখেন ভাই,
ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ, যায় না, যায় না, যায় না ভাই, ভাই যায় না, যায় না, যায় না, দরকার নেই,
দেখা যাচ্ছে ভাই। এই আগে যাওয়ার দরকার নেই, দেখুন।
ভাই আমরা ব্যাগ যাই ভাই, ব্যাগ যাই।
দরকার নেই, ব্যাগ যায়, ব্যাগ যায়।
হ্যাঁ
এই কারণে ভাই বললাম
কি অবস্থা
চলেন আমরা
এই বাগানে আসার দরকার নাই ভাই।
ভাই।
এখন অন্য সাইড দিয়ে যাই ভাই, এদিকে।
হ্যাঁ হ্যাঁ
ভাই লাইট মারেন ভাই, দেখেন তো আছে নাকি ভাই।
ভাই, দেখেন তো, দেখেন তো ভাই, আছে নাকি গাছে?
হ্যাঁ ভাই দেখেন আর নাই, দেখছেন?
হ্যাঁ দেখছেন, দেখছেন ভাই, ইতিমধ্যে ভূত ভূত গায়েব হয়ে গেছে ভাই।
এই দেখেন আর নাই।
কে গেছে? আমরা এইমাত্র ভূত দেখলাম ভাই।
ভাই এখানে ঝুলেছিল না ভাই?
ভাই ভাই এখানে, এখানে হ্যাঁ হ্যাঁ,
এটা আছে ভাই, ডালটা দেখেন বাঁকা হয়ে গেছে, বাঁকা ডাল একবারে।
এই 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 গাছে এখানে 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 ভূত ঝুলেছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ
কি একটা অবস্থায় ভাই। ভাই ভাই ভাই, সামনে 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 আসতেছে, একটা একটা শব্দ আসতেছে ভাই।
ভাই ভাই সাউন্ড আসছে ভাই,
ভাই উপর থেকে সাউন্ড আসছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই দেখেন মনে হচ্ছে এই দিক দিয়ে কোথাও জানি।
ভাই ভাই, এই গাছে, এই গাছে লাইট মারতে ভাই, কিছু আছে না? এই শব্দ, শব্দ কিছু, শব্দ কিছু ভাই।
এই দেখেন ভাই, দেখছেন ভাই সাউন্ড আসছে
ভাই শুধু আম বাগান আর আম বাগান ভাই, কিছু দেখা যাচ্ছে না ভাই।
বাগানের মধ্যে ভাই। দেখেন ভাই কোনো গাছে কিন্তু কিচ্ছু নাই।
ভাই এই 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 সামনের কাছে দেখেন তো, সামনের কাছে এই শব্দ আসে কোন দিকে?
ভাই ভাই ভাই
কোথায় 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 কোথায়?
ভাই দেখেন ভাই, ভাই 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 ভাই
কিছু দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না ক্যামেরায়। এই
দেখেন ভাই
ভাই
ভাই ভাই
ওই আপনি দেখতে পাচ্ছেন
ভাই গাছের
ভাই, কি অবস্থা, কি অবস্থা?
স্পষ্ট দেখা যাচ্ছে ভাই, স্পষ্ট দেখা যাচ্ছে।
ভাই ভাই
যায় না, যায় না, যায় না ভাই, লাইট মারতো, লাইট মারতো।
এই ওমর আগে যাও না
ভাই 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 বিয়ে গেছেন ভাই ভাই
ভাই, দেখেন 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 ভাই, এখানে থাকাটা দেখেন ভাই, সম্ভব হচ্ছে না ভাই।
কি অবস্থা ভাই, দেখেন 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 ভাই, কি একটা অবস্থায় ভূত ভাই। দেখেন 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 দেখেন, দেখি দেখি
ভাই ভূত মনে হচ্ছে
এই ওমর দেখছো দেখছো কেমন যেন একটা আকার ইঙ্গিত করতেছে, মনে হচ্ছে ভূতটা লাগে যাচ্ছে
ভাই ভাই, যায় না, যায় না, যায় না, যায় না। হ্যাঁ হ্যাঁ ভাই, রাগে যাচ্ছে ভাই।
ভাই এখানে ও সংসার
ভাই। ভাই দেখছেন ভাই কেমন
ভাই কি একটা অবস্থা, অবস্থা দেখেন।
ভাই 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 দেখতো স্পষ্ট শোনা যাচ্ছে ভাই।
ভাই দেখাচ্ছেন ভাই, দেখাচ্ছেন দেখাচ্ছেন ভাই।
ভাই ভাই এখানে থাকা
ভাই, আমরা এখান থেকে ব্যাক করি, আমরা এখান থেকে ব্যাক করি, ব্যাক করি,
ভাই কবিরাজ ভাই আমরা কি করবো ভাই?
এখন আমাদের এখানে থাকাটা সম্ভব না ভাই, এখানে জিনটা খুবই ডেঞ্জারাস ভাই।
ফেরত আসেন, ফেরত আসেন
ভাই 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 ভাই
ভাই। ভাই ভাই উঠতেছে, উঠতেছে ভাই, চলে আসেন, চলে আসেন ভাই, চলে আসেন, চলে আসেন, চলে আসেন ভাই, ভাই ভাই চলে আসেন, ব্যাক করেন, ব্যাক করেন ভাই।
এটা এরকম তো হওয়ার
ভাই আমরা এদিকে চলে যাই, এই ভিতর বাগানে চলে যাই ভাই।
ভাই যা, আমরা এদিক দিয়ে, এদিক দিয়ে বের হয়ে যাই ভাই। ভাই চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
ভাই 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 চলে আসেন, চলে আসেন।
মারুফ ভাই, মারুফ ভাই, তান্ত্রিক ভাইয়া,
ভাই আমরা কি বলবো ভাই, আমরা হচ্ছে
এখনকার আমাদের এখান থেকে বাড়ানোই যত সম্ভব, আমাদের এখান থেকে বাইর হয়ে যাওয়াই ভালো।
মারুফ ভাই, আমরা কি করবো আপনি বলেন ভাই, কি করবো, কি করবো এখন?
আমরা আপাতত ভাই হচ্ছে আমরা মরতে মরতে ভাই মানে দেখা যাচ্ছে আমরা মরে গেছিলাম, একবারে ভূতের কাছে চলে যাওয়া, এটা আর কি অবিশ্বাস্য ভাইয়া, এটা কখন কোনোভাবে সম্ভব ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবিশ্বাস্য, কোনোভাবে সম্ভব না।
কিন্তু এখন আমরা যে এখন বের হবো এত তাড়াতাড়ি কিন্তু ভূত বের হতে দিবে না আমাদের।
না না না, আমরা কিন্তু রাস্তা ভুলে গেছি ভাই।
তো এখন আমাদের হ্যাঁ হ্যাঁ অবশ্যই এখন আমাদের চতুর্দিকে চালা লাগবে।
আমরা এখন কোন দিক দিয়ে কিভাবে বের হবো আমি তো এটাই বুঝতেছি না।
এখন ভাই এই বাগানটা না হলে পরে মিনিমাম আমার যেটা মনে হচ্ছে 2-2.5
অন্য সাইডে যাবো তাও দেখবো।
হ্যাঁ হ্যাঁ
বছরের বেশি, মানে 200 থেকে 250 বছরের বেশি পুরাতন ভাইয়া এই
পুরাতন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাগানটা। আপনি দেখতে পাচ্ছেন না গাছগুলা কেমন হয়ে গেছে।
অন্য সাইডে বের হতে যাবো, বেরোবো দেখবো আবার ওই ওই
কেমন হয়ে গেছে।
তো হচ্ছে আমাদের এখন যেটা করণীয় ভাই, আমাদের খুবই সাবধানে যাওয়া লাগবে এখন।
দেখেন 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 গাছের সাথে কি মি বাঁধা ভাই, কি অবস্থা ভাই।
শ্যাওলা পড়ে গেছে ভাইয়া, দেখেন না কি একটা অবস্থা।
হ্যাঁ ভাই ভাই ভাই, আমার আর এদিক যাওয়া মনে হয় ঠিক হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন
আমরা আসেন, চলেন ভাই, ফেরত যাই।
ভাই আমরা একটু এদিকে যাই। ভাই ভাই
ভাই ভাই ওটা কি, ওটা কি ভাই, ওটা কি ভাই, ওটা কি ভাই, ওটা কি ভাই, ওটা কি, ওটা কি?
কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা? আরে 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 আরে,
আমরা
ভাই তো অনেকগুলো নাকি ভাই?
না না না, অনেকগুলো এখানে, অনেকগুলো
আরেকটু দেখি, আরেকটু ক্লিয়ারলি ভাবে একটু দেখে একটু ঠিক আছে।
ভাই এখানে অনেকগুলা ভাই।
অনেকগুলো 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 অনেকগুলো।
ভাই এই বাগানে আমাদের আসা জীবনে সবচেয়ে বড় ভুল।
এই ভূত আমাদের পিছনে চাপতেছে না ভাইয়া, কি একটা অবস্থা
না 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 না, দেখেন দেখেন কি অবস্থা
কি
ভাইয়া।
ভূতের, পুরা কিছু দেখা যায় না, চেহারা মেহারা।
অবস্থা
ভাই ব্যাগ আসেন, ব্যাগ আসেন, ব্যাগ আসেন ভাই, ভূত ভূত বাড়া আসতেছে, ভূত বাড়া আসতেছে, বাড়া আসতেছে।
এই হ্যাঁ হ্যাঁ ভাই, ওই দেখেন, ওই দেখেন ভূত কেমন করতেছে ভাই।
কেমন করতেছে, কেমন করতেছে।
এটা আর কিছুক্ষণ থাকলে হয়তো
না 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 না, এখানে
ভাই, আমরা
আমাদের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবে ভাইয়া।
এখানে এখানে থাকা যাবে না,
ওইদিকে তো আমরা
তো আমরা
এখানে এখানে থাকা যাবে না, এখানে থাকা যাবে না।
চাচ্ছি না যে ভাই এখানে আমরা আর কিছুক্ষণ থাকি, তো আমাদের একটু সেফটি জায়গায় চলে যাওয়া লাগবে।
না না না, হ্যাঁ হ্যাঁ
ওইদিকে ছিল, আবার এদিকে আছে ভাই। আমরা কোন দিকে যাবো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কোন দিকে যাবো
কোথায় গেল ওটা, কোথায় গেল?
একটু আগে দেখলাম এই গাছে না, এই গাছে না, কোথায় দেখলাম? এই গাছে দেখলাম, একটু আগে এই গাছে দেখলাম,
এই গাছে একটু আগে দেখলাম যে এইখানে
এখানে বসেছিল
এখানে বসেছিল।
বসেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গাতে বসেছিল, এই জায়গাতে বসেছিল।
ভাই, এখানে আসতে যান ভাই, এখানে আসতে যান ভাই।
তো এখন এখন যে এটা কোনটা
এই ওই সাবধান সাবধান সাবধান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এখানে ছিল ভাই, এখানে বসেছিল
এখানে ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ভাই, তার পা ভাই দেখতে পাচ্ছেন ভাই, দেখেন কি একটা অবস্থা।
ভাই এই গাছের কি অবস্থা, এখানে তো কেউ আসে না দেখেন, মাঠে বাসে।
আসলে এগুলা মানার মতো সম্ভব ভাইয়া। ভাই দেখছেন ভাই, ভাই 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 দেখতে পাচ্ছেন ভাইয়া?
ভাই। ভাই ভাই
ওই সেই গাছ, ওই সেই গাছ ভাই, মনে আছে?
ভাই এটা কিভাবে সম্ভব ভাইয়া? এটা বলে বোঝানোর মতো না অবস্থা।
ভাই আমরা থাকতে পারবো না এখানে ভাই।
এই অমর, তুমি দেখতে পাচ্ছো এরকম কিন্তু আমাদের সাথে ঘুরছিল কলা বাগানে,
না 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 না,
হ্যাঁ
এই এর চাইতে বেশি কিন্তু ঘুরতেছে কিন্তু এখানে আমাদের সাথে।
ভাই ব্যাগ আসেন ভাই, ব্যাগ আসেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ আসেন ভাই,
ভাইয়া ভাইয়া ভাই এখানে থাকা ঠিক হচ্ছে না ভাই, আমরা
ভাই ব্যাগ আসেন ভাই, ভাই ভাই ভাই
আসেন, চলেন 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 ভাই, আমরা তো আরো জঙ্গলের ভিতরে চলে যাচ্ছি ভাই, আমরা কি করব, কোন দিক দিয়ে বের হবো?
ভাই সব বাগান, হাজার হাজার বাগান,
হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার অবস্থা খারাপ।
গাছ অনেক
চলেন চলেন, আমরা এই দিক দিয়ে বের হওয়ার চেষ্টা করি।
ভাই। এদিকে
আমরা পথ ভুলে গেছি, আমরা দেখি কোনো রকম ভাবে বের হতে পারি নাকি এই বাগান থেকে। বাগান থেকে আমাদের বের হতে দিচ্ছে না, চারদিক থেকে একবারে ঘিরে ধরছে। কি একটা অবস্থা, খুব খারাপ অবস্থায় রয়েছি,
মানে আমাদের জীবন হাতে নিয়ে চলা লাগে ভাইয়া, এরকম একটা অবস্থা।
এইরকম একটা অবস্থা।
তো কিছু করার নাই, আমাদের যেটা মিশন এখন এটা সাকসেস করাই লাগবে।
আম বাগানে আমরা শেষ করতে পারতেছি না, মেহগনির বাগান পেয়ে গেছি আমরা, মেহগনির বাগান।
ভাইয়া ভাইয়া দেখছেন কিসের যেন সাউন্ড হচ্ছে ভাইয়া।
ভাই
ভূত ভূত ভূত, ভাই ভাই দেখেন দেখেন দেখেন,
ভাই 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 ভাই
এই দেখেন ভাই, ভাই
ভূত খেলতেছে, ভূত খেলতেছে।
এই ভূতরা মনে হয় সংসারের অশান্তিতে ওরা খেলাধুলা করছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এইখানে থাকা ঠিক হচ্ছে না।
ভাই ভাই ব্যাগ আছেন ভাই, আপনার কাছে লাগবে না ভাই।
ব্যাগ আসেন, ব্যাগ আসেন।
ভাইয়া।
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে বাগান থেকে বের হয়ে আসলাম অনেক কষ্টে। পুরা বাগান বের হতে আমাদের অনেক সময় চলে গেছে। এখন প্রায় বাজে রাত 3টার দিকে। এখন আমরা বাগানের এরিয়া শেষ করে চলে আসছি। এখানে শুধু মাঠের পর মাঠ, এখানে কোনো বাড়ি ঘরদোর নেই। অবশ্য বাগান পার হয়ে এসে এখানে আবাদ আছে। আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। আপনাদের ভালো লাগলে আমাদের সাথে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।